অনেকদিন পরে ঝাল ঝাল করে লটকা শুটকি ভর্তা করব। আর এই ভর্তাটা ম্যাক্সিমাম হচ্ছে শীতের সিজনে খাওয়া হয়, গরমের সিজনে তো খাওয়াই হয় না। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি অনেকদিন পরে ভর্তা করব লটকা শুটকি, সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। এখানে হচ্ছে লটকা শুটকি সুন্দর করে কেটে নিছি, আর রসুন অনেকগুলো রসুন নিয়েছি, আর শুকনা মরিচ, কাঁচা মরিচ, আর হচ্ছে বেশ বেশ কিছু মানে পেঁয়াজ কুচি। যাই হোক, এগুলো হচ্ছে এক সাইডে রেখে দিলাম। এরপর হচ্ছে আমি কড়াইতে একটু মানে কড়াইটা গরম করে প্রথমে হচ্ছে আমি শুটকি মাছগুলো একটু ভেজে নিলাম খোলায়। তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। পানিটা কিছুক্ষণ জাল দিয়ে মানে গরম পানি দিয়ে হচ্ছে শুটকি মাছটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর শুটকি মাছটা তো একটু গন্ধ থাকে, অনেকে এই গন্ধটা মানে সহ্য করতে পারে না, এ কারণে হচ্ছে খোলায় ভেজে নিয়ে গরম পানি দিয়ে ধুয়ে ফেলে অনেকটা গন্ধ চলে যায়। যাই হোক, তারপর হচ্ছে আমি ঠান্ডা পানিতে ধুয়ে ওটা হচ্ছে রেখে দিলাম। এরপর হচ্ছে আমি কড়াইতে হচ্ছে সরিষার তেল দিই নাই, সয়াবিন তেল দিছি। এই ভর্তাটা সরিষার তেল দিয়েও করা যায়, কিন্তু আমার কেন জানি সরিষার তেল দিয়ে ভাল লাগে না। মানে সরিষার তেলে কাঁচা ভর্তাটা আমি পছন্দ করি, কিন্তু আমি মানে সরিষার তেল দিয়ে যে চুলায় রান্না করে ভর্তা, ওটা আমার ভাল লাগে না। যাই হোক, সবাই তো একরকমের না। যাই হোক, তারপর হচ্ছে আমি মরিচটা ভেজে নিলাম, শুকনা মরিচ সুন্দর করে মচমচে করে। তারপর রসুন কাঁচামরিচ ভেজে নিলাম। এরপর হচ্ছে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে উঠিয়ে নিলাম। লাস্টে হচ্ছে আমি হচ্ছে লটকা শুটকি ভেজে নিলাম, প্লাস লবণ দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, একদম সিদ্ধ মানে ধোয়ার সময় একদম সিদ্ধ হয়ে গেছে, তারপরও সুন্দর করে ভেজে নিলাম যেন কাঁচা না থাকে। তারপর চলে আসলাম হচ্ছে বাটার কাজে। আর পাটায় বেটে ভর্তা, যে কোনো ভর্তাই কিন্তু অনেক মজা লাগে। এই ভর্তা কিন্তু ব্লেন্ডারও করা যেত, কিন্তু আমি ব্লেন্ডার করলাম না, কেন জানি আমি ব্লেন্ডারের ভর্তা আমার অতটা পছন্দ না। যত কষ্ট হোক আমি চেষ্টা করি ভর্তাটা পাটায় বেটে করার জন্য। এই তো, তারপর হচ্ছে শুরুতে আমি হচ্ছে শুকনা মরিচ, ভাজা শুকনা মরিচ হচ্ছে পাটায় বেটে গুঁড়ো করে নিলাম। তারপর হচ্ছে রসুন কাঁচামরিচ ওটাও বেটে নিলাম। এক এক করে হচ্ছে আমি বেটে নিতেছি। তারপর হচ্ছে লাস্টে হচ্ছে আমি লটকা শুটকিও দিয়ে দিলাম। আর বাটতে গেলে তো একটু কষ্ট হয়, কিন্তু কষ্ট করলে কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা। তারপর লটকা শুটকিটা সুন্দর করে বেটে নিলাম। আমি প্রথমে হচ্ছে বাটটা মানে লটকা শুটকি রসুন টসুন দিয়ে হচ্ছে আমি দুই বাটা দিয়ে দিছি, মানে একদম নিফিস করে বাটছি। তারপর হচ্ছে লাস্টে হচ্ছে আমি একদম লাস্টে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব। আর পেঁয়াজটা দিয়ে আমি হচ্ছে বেশি বাটাবাটি করব না, কারণ পেঁয়াজটা এমনিতে নরম, একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগবে। যাই হোক, আমার বাটাবাটি আমি এইভাবে করে বাটাবাটি কমপ্লিট করলাম। আর পাটায় বেটে ভর্তা কিন্তু এমনিতে অনেক মজা লাগে, কিন্তু একটু কষ্ট হয়, কিন্তু কিছু করার নাই। মাঝে মাঝে পাটায় বাটায় ভর্তা কিন্তু ভালোই লাগে। তারপরে মেন কাজ হচ্ছে হাতে মাখানো, একদম সুন্দর করে হাতে মাখিয়ে নিলাম। একদম মাখিয়ে ভর্তাটাকে আরও টেস্ট বাড়াইলাম। লবণ ঝাল একদম ঠিকঠাক ছিল, টান ঝাল টান লবণ। এই তো আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, তোমাদের ভিডিওটি কেমন লাগলো? ভালো থেকো।